আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি এই মুহূর্তে আছি ভিয়েতনামের সবচেয়ে বড় শহর হো চি মিন। যে শহরটা হো চি মিন প্রতিষ্ঠিত করেছিল তার নাম অনুসারেই ডিস্ট্রিক্ট 1 ফাঙ্গুলাও এই জায়গার নাম। এর পাশেই এটা একটা পার্ক। এই পার্কে এভাবেই টবে এগুলো চাষ হচ্ছে। আমি এই পুরা পার্কটা একটু আপনাদের ঘুরে দেখাতে চাই। হ্যালো, এগুলো সব টবে কমলা, ফুলের গাছ, এবং এগুলো বিক্রিও হচ্ছে, কিন্তু এগুলো বিক্রির জন্য। ফুলের গাছ এগুলো প্যাকিং করে রাখছে এবং পরিবেশ সম্মত, এগুলো কিন্তু নষ্ট হবে না, মরে যাবে না, প্যাকিং করে রাখা আছে। পুরা পার্ক, আমি একটু পুরা পার্কটা একটু ঘুরে দেখাতে চাই। এটা শুধু কিন্তু ফুলের গাছই যে আছে তা কিন্তু না, এখানে জনগণের বসার জায়গা, বিনোদনের জন্য জায়গাও রয়েছে। তো এটা সম্ভবত প্লাস্টিকের, আমি একটু দেখতে চাই। Plastic, okay, thank you. টবটা প্লাস্টিকের, আমি একটু ঠোকা দিয়ে দেখলাম। এগুলো সব প্লাস্টিকের টব, বড় বড় গাছ ছোট করে রাখা হয়েছে। এই পার্কে আমি রাত 2টা 3টা পর্যন্ত ঘুরেছি, দিনের বেলাও যেরকম রাতের বেলাও সেরকম। এবং এই যে গাড়িগুলো এখানে দেখছেন, এই গাড়িগুলো রাতেও এরকম থাকে, কেউ ছুঁয়েও দেখে না। বাংলাদেশ হলে নাট বল্টু চাকা সব খুলে নিয়ে চলে যেত, গাড়ি না নিয়ে যেতে পারলেও। আমি পার্কের পাশ দিয়ে আসি, আমি একটু ভিতরে ঢুকবো, ঢুকে পুরো পার্কের ভিতরটা আমি একটু দেখাবো। এগুলো কেনার জন্য এসছে। এগুলো ফুলের গাছ, এগুলো সম্ভবত মাটির টব হতে পারে। আমি এদিক দিয়ে একটু ভিতরে ঢুকি, এরকম Ho Chi Minh city district 1। এই গাছগুলো ট্রাকে করে তোলা হচ্ছে, এইভাবে ক্র্যানে করে, নিচে বেল্ট জাতীয় কিছু লাগে, এইভাবে ক্র্যানে করে ট্রাকে তুলে নিয়ে যাচ্ছে। এগুলো বিক্রি হয়েছে। Excuse me, এটা কিন্তু গাছে ফুল দিয়ে রাখছে সৌন্দর্যের জন্য। আপনারা আমার অন্যান্য ভিডিওতে শুনেছেন যে এরা সৌন্দর্যটাকে খুবই প্রাধান্য দেয়, যে কী করলে সুন্দর লাগবে সেটাই আগে করে। গাছে এভাবে ফুল দিয়ে সাজাইয়ে রাখছে যাতে সুন্দর লাগে, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আরেকটু সামনে যাই। Hello, hi, what's your country? Sorry, what's your name? Okay, thank you, nice to meet you.
Mẹ hết mà, mẹ nó tôi thế mà.
দেখেন রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, বিল্ডিংটা ঝকঝকা, এদের বিল্ডিংগুলো খুবই ঝকঝকা চকচকা এবং সামনে যে বিল্ডিংটা দেখছেন এগুলোতে রাতে কিন্তু লাইটিং হবে, ভিতরে লাইট জ্বলবে সৌন্দর্য সুন্দর দেখার জন্য, যেন দূর থেকে বিল্ডিংটাকে দেখা যায় এবং সুন্দর লাগে দেখতে। হ্যালো, জল দিচ্ছে গাছে। মেয়েরাই এখানে বেশিরভাগ কাজ করে এবং মেয়েরা অসম্ভব খুবই পরিশ্রমী। কম্বোডিয়াতে দেখেছি, কম্বোডিয়াতে ছিলাম ভিয়েতনাম আসার আগে, মেয়েরা খুবই পরিশ্রমী এই দেশে। কম্বোডিয়া এবং ভিয়েতনামের মেয়েরা খুবই পরিশ্রম করে। রাত 2টা 3টা, এমনকি শুধু রাত 2টা 3টা না, সারা রাত মেয়েরা পরিশ্রম করে। কারণ এই শহর কখনো ঘুমায় না। এই ভিয়েতনাম শহর, হো চি মিন শহর যেখানে আমি আছি, ডিস্ট্রিক্ট 1 ফাঙ্গুলাও, এই শহর কখনো ঘুমায় না, সারা রাত এভাবেই জেগে থাকে। ডিসপ্লে দেখেছেন, পুরাটা ডিসপ্লে। এমন এমন জায়গা আছে যে বিল্ডিংয়ের পুরো একটা তালাই ডিসপ্লে করা আছে, পুরো একটা ফ্লোর ডিসপ্লে করে দেওয়া আছে। এখানে কোনো ট্রাফিক পুলিশ নাই, এরা সিগন্যাল দেখে চলে। এটা হচ্ছে পথচারী পারাপারের চিহ্ন, এই দিক দিয়ে পথচারী পারাপার হবে, সিগন্যাল পড়লে আমি যাব, ওরা একটা দাঁড়াবে এবং আমি পার হয়ে যাব সিগন্যাল পড়লেই। সম্ভবত সিগন্যালটা পড়েছে, যেহেতু সবাই থামে গেল, তো I think আমি এখন যেতে পারবো। আমি একটু দেখে শুনে যাবো ওই পাশে। এত মোটর সাইকেল এই শহরে। Go, thank you.
আমি পার হলাম। এবং এরা এতটা সভ্য যে কোনো পথচারীকে যদি পারাপার হতে দেখে বা বুঝতে পারে যে কোনো পথচারী পারাপার হবে, সাথে সাথে এরা থেমে যায়। এরা পথচারীদেরই আগে পারাপার। দেখেন মোটরসাইকেল দেখেন, এই ভিয়েতনাম এবং কম্বোডিয়া মোটরসাইকেলের শহর, লক্ষ লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ মোটরসাইকেল চলে এই শহরে, এবং সবাই সিগন্যাল মেনটেন করে চলে। কোনো হচ্ছে কি বলে কোনো ট্রাফিক পুলিশ নাই। কিন্তু এমন একটা জনবহুল মানে প্লেস, এটা কয়টা রাস্তা, 1 2 3 4, চারটা রাস্তা, চার রাস্তা বা চার মাথা, কোনো পুলিশ নেই, কোনো ট্রাফিক পুলিশ নেই, সিগন্যাল। যে শহর সিগন্যালের উপরে চলে, এত নিয়ম। Hello, no, thank you, thank you. কুকুরেরা কুকুরে খুবই পছন্দ করে। এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে একটা গ্যারেজ হবে, এবং এই আমার বাম পাশে যেটা আমি এখন দেখাচ্ছি উঁচা জায়গাটা, এটা পুরোটাই আন্ডারগ্রাউন্ডে মার্কেট। তবে এখানে জিনিসপত্রের দাম একটু বেশি কম্পারেটিভলি। বাংলাদেশের চাইতে কম্বোডিয়ায় দাম বেশি, কম্বোডিয়ার চাইতে ভিয়েতনামে আরও দাম বেশি। দেখেন সৌন্দর্য, সুন্দর করতে যা কিছু করা লাগবে এরা সেইটাই করে, সেটা বাসা হোক, পার্ক হোক, সব জায়গায়। দেখেন কত সুন্দর করে এরা সাজায় রাখছে, কত সুন্দর করে। আমার কাছে ব্যাগ আছে, যেহেতু হোটেলটা আমি চেক ইন করেছি এই কারণে আমাকে ব্যাগ নিয়ে ঘুরতে হচ্ছে, চেক আউট করেছি। আমার আজকে রাত 10টায় আমি এখান থেকে রাত 10টায় গাড়িতে যাব হচ্ছে হানয় শহর, হো চি মিনের ক্যাপিটাল সিটি, রাজধানী। এখানে হানয় শহরের বাই রোডের দূরত্ব প্রায় 1600 কিলোমিটারের উপরে। বাংলাদেশ থেকে ফ্লাইটে থাইল্যান্ডের যে দূরত্ব, এখানে সেই দূরত্ব কাছাকাছি হওয়ার কারণে আমি ফ্লাইটের রেটটা অনেক বেশি, অনেক আগে কাটা লাগতো, তাই আমি বাই রোডে যাচ্ছি। বাই রোডে নিয়েছে $80, $80। এখানে আপনি ডলারেও সব জায়গায় পেমেন্ট করতে পারবেন। ভিয়েতনাম এবং কাম্বোডিয়ায় কোনো সমস্যা নাই, যেখানে সেখানে ডলার পাবেন। যদি ওদের কাছে ডলার না থাকে, ওরা হিসাব করে আপনাকে ভিয়েতনামের কারেন্সির নাম হচ্ছে ডং, ভিয়েতনামের ডংয়ে আপনাকে দিয়ে দিবে। $1 সমান ভিয়েতনামের 24,200 টাকা করে দিচ্ছে। আর কম্বোডিয়ায় আপনারা পাবেন $1 সমান 4,000 টাকা।
সেই হিসাব করে আপনারা দিবেন। তবে কোনো জায়গায় কম দেওয়া দেখিনি, যেহেতু নতুন কারেন্সি আমাদের চিনতে একটু সমস্যা হচ্ছিল। তো সমস্যা হলে যারা দোকানদার, বেশিরভাগ তো মেয়েরা, ওরা আমাদেরকে বুঝে দিচ্ছিল আবার, এই যে দেখো তোমার এত টাকা এটার দাম, তুমি এত টাকা ফেরত পাও, এই যে তোমার টাকা মিলল কিনা, এইভাবে ওরা বুঝে দেয়। আমি পার্কের একবারে পশ্চিম পাশে আসছি, আমি একটু দেখাতে চাই যে এই পাশে ফলের চাষ হচ্ছে। আমি আরেকটা একটু, আমি এই কমলাগুলোর সাথে আরেকবার একটু সেলফি নেব। রোদে ঘুরে কালো হয়ে গেলাম। আমার কালারটা কিন্তু কালো না, আমার কালারটা হচ্ছে মিষ্টি কালার, কিন্তু এই রোদে ঘুরে কালো হয়ে গেছি। প্রচণ্ড গরম, খুবই গরম এখানে। তো দেখেন এদের পার্কগুলোর সুবিধা দেখেন, এখানে শুধু বসে থাকার জায়গাই না, এখানে এক্সারসাইজ করার জায়গাও আছে। জনগণ এক্সারসাইজ করছে সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাতে লোকজন এখানে এক্সারসাইজ করে, লোকজন এখানে এক্সারসাইজ করে। রাত 2টা 3টা পর্যন্ত এই পার্কে ঘুরেছি, দিনেও যেরকম রাতেও যে সেরকম। সিকিউরিটির কোনো সমস্যা নাই, সোশ্যাল সিকিউরিটি আছে। এই যে জনগণ ব্যায়াম করছে। হ্যালো, এই যে সাইকেল চালাচ্ছে, বসে আছে। ওই যে সামনে একটা দেখাতে চাই আমি, এরা ফিজিক্যাল ফিটনেসটাকে অনেক গুরুত্ব দেয়, এরা ফিজিক্যাল ফিটনেসটাকে অনেক গুরুত্ব দেয়। এরা কোনো বয়সে এখন এই যে এই বয়সে আসেও এরা ব্যায়াম করছে। হ্যালো, অনেক বয়স। আমি ওই সামনের দিকটা থেকে একটু আসতে চাই। প্রচুর পর্যটক এখানে, ইউরোপ কান্ট্রি, আমেরিকা, কানাডার কারোর সঙ্গে পরিচয় হয় নাই। Europe, America, Australia, homeland, China, Korea, that is South Korea, এরকম কিছু লোকের সাথে আমার কথা হয়েছে, পরিচয় হয়েছে।
কম্বোডিয়ার স্থানীয় ছেলেদের সাথে, স্থানীয় লোকের সাথে আমার কথা হয়েছে। ভিয়েতনামের স্থানীয় লোকের সাথে এখনো কথা হয় নাই। এই পার্ক কখনো রাত হয় না, এই পার্কে দিন রাত একই সমান থাকে। Hello, hi.
ਮੈਂ ਕਿਹਾ ਗੋਲਾ ਸਾਨੂੰ ਕੀ ਪਤਾ, ਅਸੀਂ ਸਾਨੂੰ ਕਿਸੇ ਦਾ ਲੱਭਦਾ ਨਹੀਂ, ਅਸੀਂ ਇੱਥੇ ਗੋਲੇ ਲੱਭਦੇ ਫਿਰਦੇ।
এখানে আমার একজন বন্ধু থাকার কথা অবশ্যই, তো আসে না, ভয়ে চলে গেল, আমি বুঝতে পারতেছি না। যাক, অবশেষে আমার বন্ধুকে আমি দেখা পেলাম, বসে আছে। খুব দুশ্চিন্তায় ছিল মনে হয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।